নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Rupraj family vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমি তো বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজে সকাল 10টা। আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা সবাই আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা উঠে চা খেলাম, আর আজকে একটু দেরি করেই উঠেছি, আমারও শরীরটা ভালো নেই, আর এই যে সোনুরও শরীরটা ভালো নেই আজকে, সোনুকে স্কুল পাঠাতে পারিনি। দাঁড়া ওকে দেখাচ্ছি। শুয়ে আছে বলতে কি বদমাশি করছে কোনো সময়, ওর বাচ্চা ছেলের গাটা এখনও গরম, রাত্রিবেলায় জ্বর এসেছিল বলে আর সকালে আর স্কুলে পাঠাইনি। তো যাই হোক, স্কুল যাইনি আজকে, তো সেই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম, নাহলে তো সকাল সকালই উঠতে হয়। হঠাৎ করে জ্বর চলে এসেছে কেন জানি না, হয়তো সেদিন বৃষ্টিতে ভিজেই জ্বর এসেছে হবে। তো ওষুধ দিয়েছি রাত্রিবেলায়, তাও এখনও গাটা গরম আছে।
কবে বৃষ্টিতে ভিজলাম।
বাবার সঙ্গে স্কুল থেকে আসার সময় সেদিন বৃষ্টিতে ভিজেছিল না?
হ্যাঁ।
তাহলে খুব মজা লাগছিল না? শোনো, এই যে তাকাও, মজা লাগছিল?
হ্যাঁ।
এখন মজা লাগছে
না।
তাহলে আর ভিজবি?
হ্যাঁ।
ঠিক আছে, চলো আবার পরে আসছি। বাবু পরীক্ষা দিতে যাচ্ছে, 11:30 থেকে বাবুর পরীক্ষা। আচ্ছা কি পরীক্ষা বাবু বলে দে?
Life science.
Life science তো কালকে ছিল, কালকে হয়নি তো। কেন হয়নি? কালকে পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে, দিয়ে আজকে পরীক্ষা ওর।
ওই প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বসু মারা গেছিলো, সেই পরীক্ষা ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য কালকে পরীক্ষাটা ক্যান্সেল হয়ে আজকে হচ্ছে, না হলে কালকে ওদের পরীক্ষা শেষ হয়ে যেত। সাবধানে ইয়েতে যাবি, হ্যাঁ, দেখে শুনে বসবি, ভালোভাবে পরীক্ষা দিবি, দেখে শুনে আর ইয়ে করবি, সাবধানে যাবি। বাবু স্কুলে চলে গেল, আর আমি এখন মাথায় একটু তেল দিয়ে নেব। তো আজকে যেহেতু শ্যাম্পু করব, তো ভাবলাম তেলটা আগে দিয়ে নিই। তো তেল দেওয়ার জন্য আমি দেখো বাটির মধ্যে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব একটু নারকেল তেল, দিয়ে দুটো মিক্সড করে একসাথে মাথায় লাগাবো। তারপর পরে একটু পরে রান্না সেরে নিয়ে তারপরে শ্যাম্পু করে নেব। তাহলে কি হয়, চুলটা বেশ নরম হয়ে থাকে। তো যাই হোক, বাটিটা কিন্তু এরকম, কারণ হচ্ছে এই বাটিতে তেল নিয়ে অনেক সময় আমি গরম করি, তো এই জন্য কালো। পা বিছিয়েছি দেখাও, টোস্ট করে এনে দেবো?
আনো, এভাবেই খাবো, টোস্ট করতে হবে না।
হ্যাঁ। তো দেখো আমি পাউরুটিটা টোস্ট করে নিয়ে এলাম, আর কালকে সেই জ্যাম এনেছিলাম, ওই জ্যামটাই আমি লাগিয়ে নেব। এখানে ম্যাঙ্গো জ্যাম এনেছিলাম, তো জ্যামটা দেখেই যেন মনে হচ্ছিলো খেতে খুব সুন্দর হবে, তো সেই জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, দেখা যাক খেয়ে কেমন খেতে। তো সোনুকে দেবো আর আমিও খাবো। সকালবেলা আর অন্য কিছু টিফিন টিফিন কিছু বানাইনি, ভাত করেছিলাম, ওটা বাবু তো স্কুলে পরীক্ষা দিতে গেল, ওকে দিয়েছি, ও খেয়ে গেছে। আর এমনিতেই সোনু ভাত খেতে চায় না, তার উপর আবার শরীর খারাপ, তো শুকনো খাবার খাওয়াই ঠিক আছে, তো খেয়ে নিক। তো দুটো দিলাম, দেখো খাবে না বললো, একটা খাবো বললো, তো একটা ও নিল আর একটা আমি নিয়ে নিলাম। আর এখানে বাজার চলে এসেছে, দেখো বাজার বলতে এখানে আছে কচুরলতি, আর এটা হচ্ছে কি বলো তো, কমেন্ট করে জানাও তোমরা এটা কিপসের পাতা। হ্যাঁ, তো কচুরলতি রান্না করব আজকে, আর করব ডাল করব, তো আর দেখি কি করব। ওখানে আছে থানকুনি পাতা বাটা করব, ওটা হলো থানকুনি পাতা, ওটা বাটা করব। বাটাটা খেতে বেশ ভালোই লাগে থানকুনি পাতা বাটাটা, আর খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। তো দেখো এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো চিংড়ি মাছগুলোকে আমি বেছে নিচ্ছি, তারপরে ধুয়ে ভেজে রাখবো। এটা আবার একটুখানি, এটা আজকে রান্না করব না, একটুখানি দেবো এই কচুরলতির মধ্যে, একটুখানি অল্প একটু দেবো, বাদবাকি রেখে দেবো, কালকে রান্না করব। তো সেই জন্য বেছে নিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছের এইখানে যে ঘাড়ের এখানে কালো রঙের একটা সুতোর মতন বেরোয়, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হয়, তা না হলে ওটা খেতে নেই, ওটা নোংরা। তো অনেকেই হয়তো জানো, সবাই জানো হয়তো। তো যাই হোক চলো আমি এদিকে থানকুনি পাতাটা বেটে নিই, মিক্সিতে বেটে নেব। আর মিক্সির বাটিটা না একটু ডিস্টার্ব করছে কেন জানি না, তো চলো মিক্সিটা করে নিই, তারপরে বেটে নিয়ে এই রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি। তো দেখো আজকে দেরি করে উঠেছি, তার ফল ভোগ করছি আমি এখন। কি ভোগ করছি, দেরি করে উঠেছি, দেরি করে রান্নাও হয়েছে, আর খাচ্ছিও দেরি করে, বিকেল 4টের সময় ভাত খাচ্ছি। তো কিছু আর করার নেই, দেরি করে উঠেছি যেহেতু। আর ওদেরকে খাইয়ে দিয়েছি, ওদের অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। তো ওদেরকে খাওয়ানোর পরে বাসন টাসন ধুয়ে নিয়ে স্নান করে তারপর আমি আরাম করে ভাত খাচ্ছি। কেন ওইভাবে ভাত খেতে আমার ভালো লাগে না স্নান না করে দুপুরবেলায়। তো যাই হোক, এদিকে রান্না করেছি থানকুনি পাতা বাটা। তোমরা কে কে ভালোবাসো থানকুনি পাতা বাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে হয়েছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর করেছি মিক্সড ডাল আর আলু করলা ভাজা। এই ছিল আজকের রান্না। তো ভিডিওটা আর আমি বড় করব না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।